নমস্কার, আমি সুরিতা। চলুন আপনাদের আজকে বলে দিই যে আপনারা কিভাবে enumeration form fill up করবেন। এই ফর্মটির প্রথমে যে অংশটি থাকবে সে অংশটি প্রি প্রিন্টেড, কাজে সেখানে আপনাদের কিছু ফিল আপ করতে হবে না। শুধু আপনার পুরনো যে ছবি ভোটার কার্ডে আছে সেই ছবিটি এই ফর্মে থাকবে। তার ডান পাশে আরেকটি জায়গা থাকবে যেখানে আপনার একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। আর ফর্মের পরের অংশ সেখানে রয়েছে, প্রথমেই দেখে নিন date of birth. Date of birth আপনার বসাতে হবে। তারপরে রয়েছে আধার নম্বর অপশনাল, এখানে আধার নম্বর বসাতে হবে। তারপরে রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনার নিজের চালু মোবাইল নম্বরটি বসাবেন। তারপরে রয়েছে ফাদার্স বা গার্ডিয়ান নেম, এখানে আপনার বাবার নাম বসাবেন। তারপরে রয়েছে father's oblique guardian's EPIC number if available, যদি থাকে তবে বসাবেন, না থাকলে বসাতে হবে না। তারপরে রয়েছে মাদার্স নেম, এখানে মায়ের নাম বসাবেন। তারপরে রয়েছে mother's EPIC number if available, এখানেও সেম, যদি থাকে বসাবেন, না থাকলে বসাতে হবে না। তারপরে রয়েছে স্পাউস নেম if applicable, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম এখানে বসাতে হবে। তারপরে রয়েছে spouse EPIC number if available, এখানেও যদি অ্যাভেলেবেল থাকে তবেই বসাবেন। এরপরে যে অংশটা রয়েছে সেটার দুটো পার্ট রয়েছে। একটা part details of elector in electoral roll on the last S I R if applicable, অর্থাৎ দু হাজার দুই সালের এসআইআরে আপনার ভোটার হিসেবে যদি নাম থাকে তাহলে এই অংশটা আপনি ফিল আপ করবেন। প্রথমে রয়েছে ইলেক্টর নেম, আপনার নিজের নাম ক্যাপিটাল লেটারে বসাবেন। তারপরে এপিক নাম্বার if available, আপনার এপিক নাম্বার বসাবেন। তারপরে রিলেটিভস নেম, আপনার রিলেটিভের নাম বসাবেন, সেটা বাবা হতে পারে, মা হতে পারে। এবং রিলেশনশিপ, যদি বাবার নাম লেখেন তাহলে রিলেশনশিপ লিখবেন ফাদার। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি যেই ডিস্ট্রিক্টে বাস করেন, যদি কলকাতা হয় তাহলে কলকাতা লিখবেন, নর্থ চব্বিশ পরগনা হলে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা হলে সাউথ চব্বিশ পরগনা। তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপরে এসি নেম, এসি নেম বসালেন। তারপরে এখানে রয়েছে এসি নাম্বার, এসি নাম্বার বসাবেন, তারপরে পার্ট নাম্বার দেবেন, তারপরে সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনার ভোটার লিস্টে দু হাজার দুইয়ে আপনার নামটা যে সিরিয়ালে ছিল সেই সিরিয়াল নাম্বারটা এখানে বসাবেন। এবারে ডান দিকে যে কলামটি রয়েছে সেখানে রয়েছে details of relative in the last S I R, অর্থাৎ লাস্ট SIR মানে দু হাজার দুইয়ে রিলেটিভের ডিটেলস, মানে আপনার বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা যে কোনো রিলেটিভের ডিটেলস এখানে দিতে হবে, যেহেতু আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, না থাকলেই দিতে হবে। প্রথমেই রয়েছে নেম, তাহলে এখানে আপনার বাবার নাম দিলেন, তারপরে EPIC number if available, relatives name মানে বাবার যিনি বাবা অর্থাৎ ঠাকুরদার নাম এখানে দিতে হবে, অর্থাৎ দু হাজার দুইয়ে ভোটার তালিকায় ঠিক যেভাবে ছিল সেভাবেই দিতে হবে। রিলেশনশিপ এখানেও তাই হবে, ফাদার, ডিস্ট্রিক্ট কোন জেলা সেটা জেলা বসাতে হবে, তারপরে স্টেট, তারপরে এসি নেম মানে বিধানসভার নাম, তারপরে এসি নাম্বার, তারপরে পার্ট নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার, ওই ভোটার তালিকায় কত নম্বর সিরিয়ালে নামটা ছিল। এবং এর পরে আপনাকে ডিক্লারেশন দিতে হবে যে আপনি যা তথ্য দিচ্ছেন সব সত্যি। তারপরে আপনাকে সাইন করতে হবে, অর্থাৎ স্বাক্ষর করতে হবে। আর যিনি স্বাক্ষর করতে পারবেন না তিনি বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। তারপরে যিনি বিএলও থাকবেন তিনি সমস্ত দেখে তিনি নিজে সই করবেন। এই ফর্ম দুটো কপি হবে, একটা কপি আপনার কাছে থাকবে, একটা কপি বিএলওকে জমা করবেন। তাহলে ক্লিয়ার যে কিভাবে enumeration form fill up করবেন।